এই পুজো মাতা অন্নপূর্ণা পুজো কমিটি ট্রাস্ট বোর্ডের পরিচালনায় এই পুজো আজকে অষ্টমীর দিন থেকে শুরু হচ্ছে ঘটের উত্তোলনের মাধ্যমে। এই পুজো আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো পুজো। আজকে এখানে আমাদের ঘট উত্তোলনে উপস্থিত হয়েছেন মাননীয় দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস মহাশয়, কাউন্সিলর স্বীকৃতি হাজরা মহাশয়া, সুশান্ত প্রামাণিক মহাশয়, শাহাবুদ্দিন খান মহাশয়, সমাজসেবী জয়দেব মুখার্জি মহাশয়, সমাজসেবী স্বপন হাজরা মহাশয় ও অন্যান্য সমস্ত নেতৃত্ববৃন্দরা আছে। উদয় কুমার মহাশয় আছেন, আর আমাদের ট্রাস্ট বোর্ডের সমস্ত মানুষজন আছেন। আজকে অষ্টমী পুজো দিয়ে শুরু হলো, কালকে রামনবমী আছে, সন্ধ্যে সাড়ে সাতটার সময় লুচি ভোগ বিতরণ করা হবে মোটামুটি হাজার চার পাঁচেক ভক্তকে। আর মেন অনুষ্ঠান হচ্ছে মায়ের অন্নকূট, বুধবার নয় জানুয়ারি, এই নয় এপ্রিল, ওই দিন বেলা একটা থেকে আমাদের অন্নকূট শুরু হবে একদম রাত এগারোটা পর্যন্ত। সমস্ত ভক্তরা এখানে এসে ভোগ খান, এমনকি ভোগ নিয়ে যান। এই মায়ের মূল পুজো ঐতিহ্য হচ্ছে মা অন্নপূর্ণার পুজো। এখানে মানুষ আসেন, মনস্কামনা পূর্ণ চান, মনস্কামনা পূর্ণ হয়, মায়ের ভোগ হয়, সমস্ত কিছু হয়।
প্রতি বছরের মতো এবছরও আমাদের এই সোনাপট্টিতে এখানে কুড়ি নম্বর ওয়ার্ডে মা অন্নপূর্ণার পুজো হয়। নতুন প্রতি বছরই সামলালয় পুকুর থেকে জল নিয়ে এসে সেই ঘটে জল নিয়ে আসার পর এখানে পুজোর শুভ সূচনা হয়। প্রতি বছরই আমরা এই ঘটে জল তোলার সময় আমরা উপস্থিত থাকি। আমি রয়েছি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় স্বীকৃতি হাজরা রয়েছে, আমাদের পাশের আমাদের কাউন্সিলর সুশান্ত পরামানিক মহাশয়, শাহাবুদ্দিন খান, আমাদের স্বপনদা থেকে, বলাই থেকে, উদয়দা থেকে এবং এই এলাকার সোনাপট্টির যারা এই ট্রাস্টের সব মেম্বার সবাই মিলে জগন্নাথ থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত রয়েছে। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানে আসি, সেই অনুষ্ঠানে আজ সকালে আমরা এসেছি। আজ থেকে এই পুজোর শুভ সূচনা হলো এবং কয়েকদিন ধরেই এখন এখানে পুজো অনুষ্ঠান প্রতি বছরের মতো এবছরও শুরু হবে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা nine zero four six two five six double zero two.